দোকান উচ্ছেদ রুখতে জলঙ্গির বিডিওকে ডেপুটেশন ব্যবসায়ীদের। রাস্তা সম্প্রসারণের জেরে ভাঙা পড়তে চলেছে একাধিক দোকান। দোকান বাঁচাতে প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানান ব্যবসায়ীরা।
রাস্তা সম্প্রসারণ নিয়ে বিভিন্ন দাবিতে জলঙ্গির বিডিওকে স্মারকলিপি প্রদান করলেন জলঙ্গি বাজারের ব্যবসায়ীরা। চুনাখালী থেকে গোপালপুর ঘাট পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। তার জেরে জলঙ্গি বাজারের একাধিক দোকানঘর ভাঙার নোটিশ দেওয়া হয়েছে। ব্যবসায়ীদের দাবি, এর জেরে অনেক দোকানই ভাঙা পড়তে পারে। জলঙ্গি বাজারে রাস্তা সম্প্রসারণের বাইরে দোকান না ভাঙা, ক্ষতিগ্রস্ত সমস্ত ব্যবসায়ীদের পুনর্বাসন সহ একাধিক দাবিতে সোমবার বিডিওকে স্মারকলিপি দেওয়া হলো।
অন্যান্য বাজারে 8 থেকে 9 মিটার রাস্তা নিচ্ছে, আর জলঙ্গির ক্ষেত্রে সেটা 10 থেকে 11 মিটার হচ্ছে। কেন বৈষম্য হবে? জলঙ্গি বাজার আজ পদ্মার ভাঙনে ক্ষতিগ্রস্ত। এখানে যে প্রায় 1000 ব্যবসায়ী আছে তারা দুস্থ এবং তাদের এই ছোট্ট ছোট ব্যবসা ছাড়া তাদের দ্বিতীয় কোনো উপায় নেই। আজকে এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করে অন্যান্য বাজারের মতো বা তার চাইতে সংকীর্ণ রাস্তা যেন জলঙ্গি বাজারে হয় এবং জলঙ্গি বাজারের একটিও যেন দোকান না ভাঙা হয় এবং সরকারি প্রয়োজনে সামান্য যেটুকু প্রয়োজন সেটুকু নিয়েই যেন রাস্তাটা তৈরি হয়।
শুধু দোকান রক্ষায় নয়, এর পাশাপাশি জলঙ্গি বাজারে বিশ্রামাগার, সুলভ শৌচালয়, বাজারে নলকূপ বসানোর দাবিও জানানো হয় ব্যবসায়ীদের পক্ষ থেকে।